मुर्गी भी खाओगे, अंडा भी खाओगे, कुछ तो शर्म करो।
তো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমরা আজকে নতুন একটি ব্লগ নিয়ে আসছি। তো আজকে আমাদের রাজশাহী স্কেটিং একাডেমির পক্ষ থেকে একটা কি, হ্যাঁ, সো এটা একটা অনুষ্ঠিত হয়েছে।
বনভোজন, বনভোজন বার্ষিক
সো এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ভিডিও শুরুতে আপনাদেরকে অনেকগুলো ক্লিপ দেখে দিয়েছি। তো এখানে এই যে দেখেন একটা খেলা চলছে, চকলেট দৌড় নাকি চকলেট দৌড়, তো ওটা এখন আপনাদেরকে দেখাবো।
চকলেট দৌড়, মুখের মধ্যে চকলেট দিয়ে দৌড়াইতে হয়।
Done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.
তো গাইস দেখতে পেলেন এই রেসটা কিছু বিরতির কারণে মানে বন্ধ হলে এই রেসটা আবার দেওয়া হবে। সো রেসটা আপনারা আবার দেখবেন। এই যে দেখেন, মানে গার্জিয়ানস আগে চলে আসছিল এই রেসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রেসটা কি আবার দেওয়া হবে? আবার হবে রেস। এই যে ফার্স্ট, এই যে সেকেন্ড, এই যে থার্ড, চকলেট নিয়ে, এই যে চকলেট ফার্স্ট কে, ফার্স্ট সেকেন্ড থার্ড, এই যে
হ্যাঁ, এই সেকেন্ড, এটা ফার্স্ট, ওটা থার্ড। এই যে রেহান দৌড় তুমি, হ্যাঁ তুমি খাও এবার।
Set go.
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear I weighed the person you are. Oh, break out, I've got to see.
All my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এবারে লটারি বিক্রি হচ্ছে। আপনারা যারা যারা লটারি কিনতে চান এই যে এনাদের কাছে চলে আসবেন। কত করে আপু?
20 টাকা করে।
20 টাকা করে লটারি। এই যে দেখেন কতগুলো কাটা হয়েছে।
আমরাও কি এগুলো বেচতে
সো দেখা যাক গাইস আমি কয় টাকা পাই বা কি পাই এই লটারি থেকে। সো এটাই আজকে দেখবো। এই যে দেখেন আমাকে দুইটা লটারি দিয়ে দিল, এই যে দুইটা লটারি।
বললাম
সো লটারির সাথে এই যে এরকম পুরস্কার আছে, এই যে দেখেন অনেক পুরস্কার আছে। এই যে কি জিনিস এগুলো? এগুলো লটারি, এখানে যাবতীয় পুরস্কার আছে, সোনাও আছে কিন্তু। আমি নিজেও জানি না এগুলো কখন র্যাপিং করেছে। তো গাইস দেখা যাক কি পাই। তো সবাই অবশ্যই আমাদের ব্লগের এন্ড পর্যন্ত বা লাস্ট পর্যন্ত আজকে ব্লগটি দেখবেন। ব্লগটি কিন্তু অনেক মজার হতে চলেছে। সো আমি একাই এই ব্লগটি কন্টিনিউ করছি।
আমি 10টা লিখি, 10টা।
কটা নিয়েছো? সো গাইস এই যে দেখেন ইভান 10টা টিকিট নিয়েছে। দেখা যাক ইভান কি পাই। দেখি তোমার, এই উড়ে গেল।
ঠিকই আমি ওইটা নিয়ে নিলাম।
দেখি তোমার 10টা দেখি।
না, তুমি নিজে।
তার মধ্যে আমাকে একটা দিবা, যদি একটা দুটা দিবা আমাকে, দেখি আমি যদি পেলে তোমাকে দিয়ে দেবো।
আমিও 10টা নিয়েছি।
দেখি ইভান আমাকে একটা দাও।
না, তাহলে আমাকে এই দুইটা দিতে হবে।
তুমি আমাকে 4টা দিবা, তাহলে দুটা দিব।
না, কিন্তু আমাকে একটা দাও, কিন্তু আমি তোমাকে একটা দিই, আমাকে এটা দিতে হবে।
না, এটাতে দেখা যাচ্ছে ইয়া থাকতে পারে একটা দামি পুরস্কার।
তুমি জানো তো, তাই জন্য বলছি। আমিও 10টা নিয়েছি।
হ্যাঁ, তুমি আমার ভিডিও দেখো? দেখেছো তোমরা?
হ্যাঁ, আমিও দেখি।
হ্যাঁ, তোমাদের বাসা কোথায়?
হ্যাঁ, আপনি নামে তো দেখবো।
তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা সিরিয়াল কাঁচা বাজার।
আমাদের বাসা স্বাধীন নয়।
হ্যাঁ, সাদের মোড়। তো তোমরা আমার ভিডিও দেখো, ওই সিঁড়ি দিয়ে নামি আমি না।
আপনি নামে তো দেখবো। হ্যাঁ, আমি দেখেছি।
সো গাইস এই যে দেখতে পাচ্ছেন দুইটা ফ্যান ফলোয়ার পাই নিয়েছি। তোমরা বলো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিতে, বলো একটা লাইক করে দিতে।
লাইক একটা লাইক করে দেন।
ওকে, বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হবে। আমি আর একটু পর নামবো।
Like and subscribe.
So guys এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানকার বাবুর্চি, এই যে দেখেন অলমোস্ট আমাদের পিকনিকের রান্না শেষ হয়ে গেছে। এই যে
আমি মনে হয় হার্ড হয়েছে।
এখান থেকে
I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent.
So guys এই যে দেখতে পাচ্ছেন এখানে গার্জেনদের একটা খেলা অনুষ্ঠিত হয়েছে। সো এটা আপনাদেরকে দেখাই। সো একের পরে এক একজন কিন্তু ভাই আপনি কিন্তু তার টোটাল কতজনকে বাদ দিয়েছেন এটা কি জানেন আপনি?
না, জানি না এখন পর্যন্ত কয়জন উইকেট হয়েছে।
ভাই এটাও জানে না।
হ্যাঁ।
সো দেখা যাক খেলার মজাটা কে জিতে।
সো গাইস এটাই কিন্তু লাস্ট খেলা, দেখা যাক কি হয়। যে ভাই লাস্ট, এটাই last.
That keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude.
Aunty aunty aunty, এই যে আন্টি ফার্স্ট, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা উইনার পাইলিয়েছি।
উনি দিচ্ছে। আমি সেকেন্ড আর থার্ড। আমি চ্যাম্পিয়ন হইছি।
Watching where I step still, hanging in the balance.
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এখন এখানে খাবার দেওয়া হচ্ছে, এই যে দেখেন সবাইকে।
It's not the life I want to live, I want to take it all. Standing tall, fear I weighed the person you are. Oh, break out, I've got.
আপনি কোথা থেকে আসলেন?
दो दिए मुर्गी। मुर्गी भी खाओगे, अंडा भी खाओगे, कुछ तो शर्म करो, एक जानवर को मार के खा रहे हो। अबे साले ध्यान से खाओ।
তো গাইস অলমোস্ট দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। সো এই যে দেখেন ভাই, আপনি খাননি কেন এখনো?
আমার তো খাচ্ছে।
খাবার প্রচন্ড গরম, এই জন্য আমি খাইনি, ঠান্ডা হয়ে যাও।
হ্যাঁ, সো এই যে দেখতে পাচ্ছেন সবার খাওয়া কমপ্লিট, এই যে দেখেন। সো এখন আমাদের এখানে আরো কিছু খেলা হতে চলেছে, সো এগুলো আপনারা অবশ্যই দেখবেন। এই যে দেখেন সবার খাওয়া কমপ্লিট। এই যে নিয়াজও খাইলে এসে। নাম কি তোমার?
মানিয়া।
কেমন লাগছে আজকে পিকনিকে?
ভালো।
ভালো লাগছে? তুমি লটারি কেটেছো?
কেটেছি।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমরা যেগুলো লটারি কেটেছি, সো এগুলার গিফট। সো দেখা যাক কি পাই, এখানকার মধ্যে সবচেয়ে দামি জিনিসই আমার পাওয়া লাগবে গাইস। দুইটা টিকিটে দেখা যাক কি হয়।
Zainab.
তো গাইস অলমোস্ট দেখতে পাচ্ছেন পুরস্কার দেওয়া কমপ্লিট। এখন এই যে এই লটারি পালা আসছে, লটারিতে এখন দেখা যাক কে জিতে। সো ওটাই আজকে দেখবো। এই যে দেখো, তুমি তো আগে আনবক্স, আচ্ছা আর দেখাতে হবে না, বুঝে নিয়েছি, থালায় পাইছো।
পিছন থেকে শুরু হবে। 217। এই 217 আমার হাতে সৌরভের আম্মা পেয়েছে। কই? এই যে 217। কই 40 নাম্বার কই? এই যে 217, আপনারা দেখতে পারেন। 40 নাম্বার। বেচারা একটা পেয়েছিল না, হ্যাঁ ওটা পকেটে ঢুকা। আমি খালি খালি টিকিট কাটলাম না। 39, 39। হ্যাঁ।
তো গাইস এখন পর্যন্ত দেখা যাক কে সোনার ওই জিনিসটা পাই। সো এটা দেখার জন্য আমি অনেকক্ষণ ধরে ওয়েটিংয়ে আছি। সো আপনাদেরকে এখন পর্যন্ত দেখাচ্ছি না, কেন কি সামনে আরও কয়েকটা লটারি আছে। সো আমার নাম্বার হলো একটা 249 আর একটা 251। সো দেখা যাক কি হয়। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এখন আমার কাছে মাত্র 249-এর একটা আছে। সো দেখা যাক, আমি যেখানে একটা গিফট পেলাম 251 নাম্বার থেকে। আর তুমি? এই যে আমি 251 নাম্বার থেকে একটা গিফট পাইছি গাইস, দেখতে পাচ্ছেন আপনি। সো দেখা যাক সোনার চেনটা পাবো নাকি, এটা আমি অনেক আশায় আছি নেওয়ার জন্য ভাই। নাই
আরে দেখো ইয়া দিতেছে।
সোনার চেন গাইস, এই যে দেখেন গাইস ফার্স্ট প্রাইজ পাই গেছে আপু। এই যে আপু, এই যে
আবু চেঞ্জ। সবাই এটা দেখেনি, এটা আপনি দেখাতে পারেন সবাইকে। একটা নোট পিন। সাইকেল লেছে।
আমার নাকে ফুটাই নাই তো। Thank you, thank you, thank you, thank you.
কই কাগজটা কই? এই যে
সো গাইস আজকের মতো আমাদের অনুষ্ঠানটি এখানে শেষ হয়ে গেছে। সো আমরা আর ব্লগটি এখানে বড় করবো না। তো আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে ব্লগটি। সো ব্লগটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। টাটা।
বাপরে।